This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. স্বামীর হাতে বন্দুক, সেই বন্দুকের গুলি লাগলো স্ত্রীর গলায়। বিষয়টি ইচ্ছাকৃত নাকি দুর্ঘটনা সে ব্যাপারে নিশ্চিত এখনো এলাকার বাসিন্দাদের কাছে না হলেও বুধবার সকাল হাওড়ার শিবপুরের একটি আবাসন যেন চাঞ্চল্যের আর এক নাম। হাওড়া শিবপুরে একটি অভিজাত আবাসনে চলল গুলি। পুনম যাদব নামে এক মহিলা গুলিবিদ্ধ, গুরুতর জখম অবস্থায় ভর্তি হাসপাতালে। তদন্তে পুলিশ। প্রথমে হাওড়া ও পরে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, শিবপুরের অভিজাত আবাসন আইডিয়াল গ্র্যান্ডে ডি ব্লকের পনেরো তলার ফ্ল্যাটে ঘটনাটি ঘটে বুধবার সকালে। এখানে থাকেন গোপাল যাদব ও তার স্ত্রী পুনম যাদব। গোপাল যাদবের পিস্তল থেকে গুলি লাগে তার স্ত্রীর গলায়। কী কারণে এই ঘটনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। গোপাল যাদবকে গ্রেফতার করেছে হাওড়ার শিবপুর থানার পুলিশ। কেন গুলি চলল তা জানতে চলছে জিজ্ঞাসাবাদ। পিস্তলটি বৈধ কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। অভিজাত এই আবাসনে এরকম ঘটনা প্রথম ঘটল বলে জানিয়েছেন আবাসনের সম্পাদক পঙ্কজ শর্মা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আবাসনে। প্রথমে যে হাসপাতালে নিয়ে আসা হয়েছে সেখানকার সঙ্গীতা হাজরা নামে এক দায়িত্বপ্রাপ্ত স্বাস্থ্য অফিসার জানান, প্রথমে রোগীকেই নিয়ে আসা হয়, তার পরিবারে নিয়ে আসে এখানে তাকে বুধবার সকাল দশটা ছ মিনিটে। এখন তার প্রচুর রক্তপাত হচ্ছিল, আমরা ঝুঁকি না নিয়ে বড় জায়গায় রেফার করে দিই। বাড়ির লোক বলে স্বামী স্ত্রীর সঙ্গে কথা বলতে বলতে গুলি চলে যায়। রোগী পুনম যাদবের বাড়ি তিনশো চল্লিশ বাই তিনশো একচল্লিশ বেলিলিয়াস রোড, হাওড়া এক। ওর বাড়ির লোক খুব টেনশনে ছিল বলে বেশি কিছু বলেননি বলে তিনি জানান। তবে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
অনিমেষ, তুমি যাও রেকর্ডিং করার জন্য, তুমি বেরিয়ে যাও।
পনেরো।
ये साढ़े नौ बजे करीब हुआ है घटना।
कौन सा फ्लोर में हुआ है?
ये पंद्रह तला में हुआ है। गोपाल यादव और उसकी वाइफ रहती है, तो उनकी वाइफ को गोली लगा है।
और क्या
ठीक है,
ये ये यादव फैमिली क्या काम करती है?
ये हम लोगों को नहीं मालूम है एज ऑनर के हिसाब से।
हाँ,
ठीक है, अब आप लोग आप लोग अब प्लीज़, गोली शायद यहीं पे गर्दन में लगी है।
गोली कहाँ लगा था? अभी उनका हालत कहाँ पे है वो?
अभी ठीक है, सी एम आर में है, कलकत्ता हॉस्पिटल में है। ठीक है, कुछ नहीं मालूम है।
कोई झमेला हुआ था कुछ?
और अगला वहाँ पे शिवपुर थाना में है,
बंदूक बंदूक किसका था?
वो मालूम नहीं, हम लोग को कोई मालूम नहीं है, वो पुलिस इंक्वायरी कर रही है। ठीक है,
गोपाल जी क्या कर रहा है? गोपाल यादव जी क्या बिजनेस?
मालूम नहीं, ये सब कुछ नहीं मालूम है। गोपाल अभी गोपाल यादव शिवपुर थाना में है, तो आप लोग वहाँ पे थोड़ा देखिए, है ना।
आपका नाम आपका नाम?
मैं Pankaj Sharma as a secretary हूँ आइडियल का,
आप लोग आपका क्या नाम?
पंकज शर्मा। ठीक है, अब आप लोग।
বলছি আপনার কাছে পেশেন্ট কখন এলো, কি অবস্থায় এলো?
পেশেন্ট সকালবেলা দশটা চার নাগাদ আমাদের এখানে আসে। আহ, একটি পেশেন্ট, পেশেন্টের নাম পুনম যাদব, পুনম যাদব, বয়স উনত্রিশ বছর। তো পেশেন্টটি এখানে আসার পরে আমরা দেখি যে মাথার পেছনে হেড ইনজুরি, সিভিয়ার ব্লিডিং হচ্ছে। তো পেশেন্টকে আমরা রেফার টু হায়ার সেন্টার করি, কারণ আমরা দেখলাম পেশেন্টের সিভিয়ার এত ব্লিডিং হচ্ছে, বয়স কম, পেশেন্টটাকে আমরা সার্ভাইভ করতে পারবো কতটা বুঝতে না পারছিলাম না, কারণ পেশেন্টের গুলি লেগেছে। পেশেন্ট পার্টির বক্তব্য আইডিয়াল গ্র্যান্ড টাওয়ারে টাওয়ারে তারা কথা বলছিল, হাজব্যান্ড ওয়াইফ কথা বলতে বলতে গুলিটা চলে যায় এবং পিছনে গুলির লোড মানে লোড করাই ছিল এবং কথাবার্তা হচ্ছিল, তার মাঝখান দিয়ে গুলি চলে গেছে। এর থেকে বেশি কিছু ডিসক্লোজ করতে পার্টি চায়নি আমাদের কাছে, তো আহ, আমরাও সেক্ষেত্রে আর বেশি জোর করিনি।
হুম।
তবে পেশেন্টটা রেসিডেন্ট হচ্ছে বেলিলিয়াস রোডে, বেলিলিয়াস রোড, অ্যাড্রেস তিনশো চল্লিশ বাই তিনশো three forty one Belilious Road, Howrah এক, এখানকার পেশেন্ট।
পুলিশ ওটা কি পুলিশ নিয়েছিল না বাড়ির লোক নিয়েছিল?
না, বাড়ির লোক নিয়ে আসছে।
তারপরে কি আপনারা থানায়?
তারপরে থানা সঙ্গে সঙ্গে আমাদেরকে কল করে এবং থানার দুজন অফিসারও আমাদের কাছে চলে আসে। মানে যতক্ষণে মানে অফিসাররা এসছে পেশেন্ট বেরিয়ে গেছে, পেশেন্ট জাস্ট বেরিয়েছে, সঙ্গে সঙ্গে থানা থানা দুজন অফিসার ঢুকেছে।
পুনম যাদবের পুনম যাদবের যে বাড়ি,
আচ্ছা, গুলিটা কোথায় লেগেছে?
পুনম যাদবের বাড়ি বলতে
মাথায়?
গুলিটা মাথার পেছনে লেগেছে,
ক রাউন্ড গুলি চলেছে? একটাই
একটাই একটাই আমার তো যতদূর লাগলো একটাই লেগেছে। এবার ইনভেস্টিগেশন বলতে পারবে বাকিটা।
একটাই গুলি, কতটা সিরিয়াস?
পেশেন্টের ব্লিডিংটা সিভিয়ার হচ্ছিল, খুবই সিভিয়ার হচ্ছে।
ম্যাডাম, বাড়িটা তো হচ্ছে বেরিয়েছে, তো হাজবেন্ড ওয়াইফ হোটেল গ্র্যান্ডের তাহলে কি হাজবেন্ডের বাড়ি নাকি বাপের বাড়ি?
হুম এতটা জানার মতো কোনো পরিস্থিতি আমরা পাইনি। পেশেন্ট পার্টি খুব মানে টেন্স ছিল। পেশেন্ট পার্টি যখন আমরা বলেছি নিতে পারবো না, তো সিরিয়াস কন্ডিশন, আর এই মুহূর্তে এতটা সিরিয়াস কন্ডিশন ডিল করার মতো অবস্থা নেই, তো তখন ইমিডিয়েট তারা রেফার হায়ার সেন্টার করে নিয়ে চলে গেছে।
হাজবেন্ড কি নিজে নিয়ে এসেছিল নাকি অন্য কেউ?
হাজবেন্ড সাথে ছিল।
হাজবেন্ডের সাথে ছিল আর একজন দুজন রিলেটিভ কেউ ছিল।
আপনার নাম?
আমার নাম Sanghita Hazra, Chief Operating Officer, C J N Hospital, Howrah.
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।